ওরে একদিন চুপ করে ডুব দিতে হবে ওই অচিন সাগরে। একদিন
একদিন চুপ করে ডুব দিতে হবে অচিন সাগরে, একদিন চুপ করে ডুব দিতে হবে অচিন সাগরে।
সে যে ঠিকানাহীন, ঠিকানাহীন বড় কঠিন অজানা লোকান্তরে।
একদিন চুপ করে ডুব দিতে হবে অচিন সাগরে, একদিন চুপ করে ডুব দিতে হবে অচিন সাগরে।
ওই যে কথাগুলো বললাম এখানে সেই কথাই বলেছি। আমরা কোথায় যাব, কি অবস্থায় কি হবে, কিচ্ছু কেউ জানি না, কিন্তু জাগতিক জগতেই দেখাশোনা। বাবা চলে গেলেন, বাবাকে তো কেন খুঁজে পাই না। যারা বড় বড় কবি রাজারা ছিলেন তারাও তো চলে গেছে, খুঁজে তো আর পাওয়া যায় না। সে ঠিকানা কোথায়? সনাতন ধর্মে সবসময় মানুষকে ত্যাগের কথা বলে, সনাতন ধর্মে ভোগের কথা বলে না। কখনো বলে না তুমি এই কর্ম করলে তোমার জন্য তোমার ঈশ্বর বা সেখানে তোমার জন্য অনেক সুন্দরী সুন্দরী নারী সাজিয়ে রেখেছে, যেগুলো তুমি ভোগ করতে পারবা। আমি ধর্মের নাম বলছি না, এরকম বলা আছে। এই লোভ লালসা দিয়ে মানুষকে অপকর্মে লিপ্ত করানো হয়। আর সনাতন ধর্মে হচ্ছে কুকর্ম থেকে তাকে বিরত করে একটা মানুষকে প্রকৃত মানুষ তৈরি করা হয়। একটা মানুষ যদি প্রকৃত মানুষ তৈরি হতে হয় তাহলে এই চিন্তা ভাবনা, দাঁড়িয়ে থেকো, বেরো না, এই চিন্তাটা তার আগে আসা দরকার। যখন প্রভুপাদ বিজয় পাগল এলেন ওপার বাংলা থেকে এপার বাংলায়, উনি ছিলেন নাইকুড়াতে, ত্রিনাথের বাড়ি, তাই না, রাজেন পাগলের বাড়ি। তখন প্রভাত আমার সঙ্গে আছে, উনি আমার গান শুনতে চান, অসীমের গান শুনবে। প্রভাতকে পাঠিয়ে দিলাম। কয় রাত ছিলে বাবা?
3 রাত। তাই প্রভাত প্রশ্ন করেছিল, এই যে হীরামন পাগল জলের মধ্যে হাঁটিয়ে যায়, গোলক পাগল, এটা কি করে হয়? প্রভাত এসে বলল, বাবা কিছুক্ষণ চোখ বুজে থাকার পরে উনি জবাব দিয়েছে, কেলাইয়ে জাতি হবে নি, তাই তো? আমি বললাম এইটাই আসল কথা কইছে, সবার চলে যেতে হবে আগে। এই মনোবৃত্তি যদি তৈরি না হয়, এইটা যদি মনে প্রাণে বোঝা না যায়, তাহলে মন থেকে আসক্তি শূন্য হয় না। আর আসক্তি শূন্য না হলে সাধন ভজন হয় না। সবকিছুর মধ্যে থেকেও সে কিছুর মধ্যেই থাকে না। মূল তো মন। আমরা যতই প্রসাদ দেই, যা করি, যতই বড় বড় প্যান্ডেল করি, লাইট দেই, লাইট সাজাই, মূল হচ্ছে ঈশ্বর দেখেন তোমার মনটা কি, কেমন, কোন জগতে। এই জন্য তার নাম হচ্ছে ভাবগ্রাহী জনার্দন। সে তোমার মনের ভাব গ্রহণ করে। তাহলে মনটা তোমার কোন জগতে আছে এইটা নিয়ে বিচার হয়। তাহলে মনে যদি তুমি সবসময় ভাবো, তাই তো চিরদিন তো এখানে থাকা যাবে না, চলেই যেতে হবে। তাহলে আমি কেন মানুষ হয়েছিলাম, আমি কোথার থেকে এলাম, আবার কোথায় যাব? তখন মানুষ খোঁজে কার কাছে গিয়ে, কোন বান্ধবের কাছে যাব, কার কাছে আমি সেই সন্ধান পাব। তাই ভাবুক কবি, প্রেমিক কবি, সাধক কবি তিনি পদ দিয়েছেন, চিরদিন কেউ ধরায় রহে না,
বাবা
যে যায় সে আর ফিরে এসে সংবাদ কহে না। হায় রে, চিরদিন কেউ ধরায় ধরায় রহে না। ওরে যে যায় সে আর ফিরে এসে সংবাদ কহে না, সে থাকারও বোঝা কেউ বহে না, সে থাকারও বোঝা কারো বোঝা কেউ বহে না, স্বীয় কর্ম যায় করে।
রে, চুপ করে ডুব দিতে হবে অচিন সাগরে, একদিন চুপ করে ডুব দিতে হবে অচিন সাগরে।
হায় রে, এই মানব দেহ পেয়ে ধরা ধাম,
বাবা
আতর গোলাপ সাবান মেখে কত যতন করিলাম। হায় রে, এই মানব দেহ পেয়ে ধরা ধাম, ওরে আতর গোলাপ সাবান মেখে কত যতন করিলাম। এই জড়দেহের শেষ পরিণাম, এই জড়দেহের হরি হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল।
জড়দেহের শেষ পরিণাম শ্মশান কিংবা কবরে।
কবরে চুপ করে ডুব দিতে হবে অচিন সাগরে, একদিন চুপ করে ডুব দিতে হবে অচিন সাগরে।
হায় রে, সৃষ্টি রে প্রবাহ নেহার, চলিয়াছে চলিতেছে চলিবে আরো। মানুষ যদি এই চিন্তাধারা নিতে পারে, তাহলে মানুষ কি মানুষ খুন করতে পারে? মানুষ কি মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দিতে পারে? মানুষ কি মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে? সনাতন ধর্ম এই জন্যেই শ্রেষ্ঠ। এসি ভক্তি বেদান্ত তিনি সারা পৃথিবীতে হরিনাম প্রচার করেছেন। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু নামের গুণে বনের হিংস্র জন্তুকে প্রেমাপ্লুত করেছে। হিংস্রতা ভুলে যায়। সনাতন ধর্মের প্রকৃত দর্শন যদি কেউ মেনে চলে, তাহলে সে হয় প্রেমী, আর তার পরশে হিংস্রতা ভুলে যায়, হিংস্র হয় না মানুষ। হায় রে সৃষ্টি রে প্রবাহ নেহার, ওরে চলিয়াছে চলিতেছে চলিবে আরো, করো ইহার মধ্যে যে যা পারো, করো ইহার মাঝে, ইহার মাঝে যে যা পারো, শুধু সততা রক্ষা করে।
চুপ করে ডুব দিতে হবে অচিন সাগরে, একদিন চুপ করে ডুব দিতে হবে অচিন সাগরে।
আরে ও পাগলে বিজয় কয়ে বুঝিবার সাধ্য নাই, আমি বদ্ধ কূপের মধ্যে থেকে সাগর মাপতে চাই। আমি কিছু না, আমি তো কিছু না। ছোট্ট ছোট্ট পোকা যেমন আমাদের চোখে পড়ে না, আমি ওরকম চোখে পড়ি না, আমি কিছু না। এখানে গিয়েই তো মহাপ্রভু বলেছেন, তৃণাদপি শুনিছেন তরুরেব সহিষ্ণু না অমানিন মানদান কীর্তনিয়া সদা। এখানে গিয়ে আমার অশ্বিনী কর্তা বলেছেন, মান অপমান সমান যার, তার মতো আর মানিকে। ও রে, ছোট থাকলে বড় হওয়ার জায়গা থাকে, কিন্তু বড় হয়ে গেলে আর বড় হওয়ার জায়গা থাকে। মনে মনে বড় হয়ে গেলে আর বড় হওয়ার জায়গা বন্ধ হয়ে যায়। হায় রে পাগল বিজয় কয়ে, বিজয় কয়ে বুঝিবার সাধ্য নাই, আমি বদ্ধ কূপের মধ্যে থেকে সাগর মাপতে চাই, যেন এই আমি সেই আমাতে মিলাই, যেন এই আমি, যেন এই আমি সেই আমাতে মিলাই, এই বাসনায় অন্তরে।
একদিন চুপ করে ডুব দিতে হবে অচিন সাগরে, একদিন চুপ করে ডুব দিতে হবে অচিন সাগরে।
হরি হরি বল, হরি বল, হরি বল।